JSS HEALTH TV-র এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকের এপিসোড গলায় বা ঘাড়ে কালো দাগের কারণ এবং চিকিৎসা সম্পর্কে। ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ। শুধু তাই নয়, আপনাদের জন্য ভিডিওর শেষে রয়েছে কিছু মূল্যবান হেলথ টিপস, তাই স্কিপ না করে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। সাধারণত গলায়, ঘাড়ে বা কনুইয়ের কালচে দাগ দেখা দেয় অনেকের। ঘাড়ের কাছে চামড়া কুঁচকে যাওয়া বা সেখানে ফুসকুড়ি, চুলকানির মতো সমস্যাও দেখা দেয়। অনেকেই ভাবেন ময়লা জমে কালচে দাগ হয়েছে, তা কিন্তু নয়। এই কালচে দাগ কিছু ক্ষেত্রে চর্মরোগের জন্য হয়ে থাকে। তাছাড়া লিভারের কোনো অসুখের জন্য হতে পারে এই গলায় বা ঘাড়ে দাগ পড়ে যাওয়া। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় acanthosisnigricans. Fatty liver হলে এমন সমস্যা দেখা দেয়। এরপরে জানা যাক এই রোগের কারণ সম্পর্কে। এই acanthosisnigricans এর কারণ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গবেষণাপত্রে প্রকাশিত হয়েছে। জেনারেলি রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে অথবা সংশ্লিষ্ট ব্যক্তি ইনসুলিন রেজিস্ট্যান্ট হলে ত্বকের মেলানিন প্রোডাকশন বন্ধ হয়ে যায় বা ডিফারেন্স পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে এ ধরনের সমস্যা আসতে পারে। চামড়া কুঁচকে যেতে শুরু করে। তাছাড়া টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রেও এ ধরনের সমস্যা বা সিমটম দেখা দিতে পারে। লিভারের মেদ জমতে শুরু করলে রক্তে ইনসুলিনের ক্ষরণ বেড়ে যায়। তার মধ্যে যদি জাঙ্ক ফুড, ভাজাভুজি বেশি খাওয়া হয়, তখন আবার দেখা দিতে পারে মেটাবলিক সিনড্রোমের মতো রোগ, যার জন্য শরীরে ইনফ্লেমেশন বাড়তে থাকে। শুধু ফ্যাটি লিভার হলে তা কম ক্ষতিকর, তবে তার সঙ্গে যদি প্রদাহ দেখা দেয় তাহলে ক্ষতি বেশি হয়, কারণ এই থেকেই ইন ফিউচারে ফাইব্রোসিস, সিরোসিস এর মতো সমস্যা হওয়ার সম্ভাবনা থেকে যায়। এরপরে যাওয়া যাক চিকিৎসার কথায়। বর্তমানে এই রোগের বিভিন্ন ধরনের চিকিৎসা রয়েছে। আধুনিক চিকিৎসায় এই রোগ সম্পূর্ণ নিরাময় হয়, চাই শুধু সঠিক ডায়াগনোসিস এবং চিকিৎসা। সঠিকভাবে কারণজনিত ট্রিটমেন্ট না হলে বিফল। হোম রেমেডি বা নিজের থেকে ওষুধ কখনোই ব্যবহার করবেন না। তাই এমন দাগ দেখা দিলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব কোয়ালিফাইড চিকিৎসকের শরণাপন্ন হন। সেই সঙ্গে অবশ্যই জীবনযাপনে কিছু পরিবর্তন আনতে হবে। শুধু ওষুধের উপর নির্ভর করে থাকলে হবে না। অ্যাভয়েড করতে হবে প্যাকেটজাত, ভাজাভুজি, চিজযুক্ত খাবার, অতিরিক্ত মিষ্টি জিনিস, চকলেট প্রভৃতি, এগুলোও খাবেন না। তার বদলে সুষম আহার প্রয়োজন। রোজ প্রচুর পরিমাণে শাকসবজি, ফল খাওয়া জরুরি। সম্ভব হলে মরশুমি ফল রাখুন রোজকার খাদ্য তালিকায়। স্ন্যাক্স খাওয়ার ইচ্ছা হলে শুকনো কড়াইয়ে নাড়া মুড়ি, চিড়ে, মাখনা রাখতে পারেন।
স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য ভালো এমন খাবার চয়েস করুন। এরপরে আপনাদের সেই স্পেশাল টিপসের কথা বলি। যেসব স্পেশাল টিপসগুলো ফলো করবেন, নাম্বার 1, ঘাড় পরিষ্কার রাখতে বা আক্রান্ত স্থান সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। এই রোগ প্রতিরোধ করার জন্য রাত্রে আক্রান্ত স্থানে হালকা হাতে নারকেল তেল ম্যাসেজ করুন, সকালে পুনরায় ওয়াশ করুন। নাম্বার 2, নিয়মিত মিনিমাম 20 মিনিট শরীরচর্চা করুন, যাতে স্বাস্থ্যের বিকাশের সাথে সাথে ওজন নিয়ন্ত্রণ থাকে শরীরের। নাম্বার 3, সূর্যের আলো থেকে ত্বককে সুরক্ষা দেওয়ার জন্য অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। skin টাইপ অনুসারে skin care routine follow করুন। পরিশেষে বলা যায়, চিকিৎসার সাথে সাথে স্বাস্থ্যবিধিও মেনে চলতে হবে, তাহলে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে পারেন। সুতরাং আজকের এই এপিসোড এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।